আল্লাহ, সব টুরিস্ট।
মানুষ কামায় নাই, মানুষ আছে বেড়ানোতে, তাহলে আমরা ঘরে বসে থাকি।
হ্যাঁ দেখো মানুষ সিলেটে একদম পর্যটনে ভরে, পর্যটকদের বাস ভরে গেছে। বাগান বাড়িতে আসলাম আজকে বন্ধের দিন, সব শুকিয়ে আছে এবং ঘাসে ভরপুর হয়ে আছে। এই আমার রোজেলা দেখুন, রোজেলার ফুল ফুটছে, সুন্দর রোজেলা আসতেছে।
কুশার লাগাই মানুষের খায়।
ও এই যে রোজেলা ফুল, রোজেলা ধরতেছে অনেকগুলা। এই যে রোজেলা ধরছে, পেঁপে একটা দুন্দুল ঝুলে আছে পেকে। ওই যে আরে লাগিয়েছিলাম, দেখাবো আপনাদের। লাউয়ের লাগালাম, শিম লাগালাম, কিছু কিছু জিনিস লাগিয়েছি। এই যে রোজেলা ফুল আসতেছে অনেকগুলা, প্রত্যেকটা গাছে ফুল আসছে। দেখুন না ফুলের কালারটা দেখুন কি সুন্দর। এই হলো বাগান বাড়ির অবস্থা। না আসলেও ভালো লাগে না, কিন্তু আসলে দেখা যায় অনেক জঙ্গল হয়ে আছে। এই যে লজ্জাবতী ফুল, প্রচুর লজ্জাবতী গাছ এবং ফুল ফুটে আছে দেখুন। এই যে কালারটা সুন্দর লাগে লজ্জাবতী ফুলের, আর তাদের ফুটার ফুটার ইয়েটা স্টাইলটা কি সুন্দর বিকশিত করে ওরা বিকশিত হয় দেখুন, একদম একটা ইয়ার মতো। একটা সুন্দর বড় অরল গাছ হয়েছে, কিন্তু ফুল আসছে না, অনেক বড় বৃক্ষের মতো হয়ে গিয়েছে দেখি অরল গাছটা। আজকে নীল আকাশ, নয়নতারা। বাগানে আসলে আসলে ভালোই লাগে, মজা লাগে আমার কাছে, কেন জানি অন্যরকম ফিলিংস আসে বাগানে আসলে।
এখানে এসো।
ওরা কিন্তু জঙ্গল বাড়িতে পারে।
আচ্ছা,
পিথি হাজার হাজার ফুল দেখো না, এগুলো না তুলবা তুমি। হ্যাঁ,
ফুলও তুলেছি, ফুল পারলাম, আরো একটা আছে। খুবই মজার তরকারি কিন্তু এই দুন্দুলটা, এত মজা লাগে মসুর ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। এই তোমার সামনের এগুলো নাও, একটা নতুন পেঁপে গাছে নতুন পেঁপে ধরেছে। সবই লেনদেন। গুলশানে দেখলাম এইসব গাছগুলা বাগান করে রাখছে রাস্তার পাশে পাশে। এখন দেখুন আমার বাগান এগুলো সব জমিতে আছে,
হচ্ছে না তো এটা দিকাটা।
ব্যাটারি চার্জ নাই। জবা ফুল ফুটে আছে, অনেক জবা, ওই যে মগডালে পর্যন্ত। এদিক থেকে বাংলা বাড়িটা সুন্দর লাগছে।
ওই যে আরেকটা গাছে সাদা ফুল ফুটে আছে, কি যেন গাছ এটা, প্রচুর ফুল ফুটে এটাতে। দেখুন সাদা হয়ে আছে। মগদলের জবা ফুল দেখুন। কোথাও এগুলার যত্ন, আবার কোথাও এগুলার অবহেলা। এই গাছগুলার দেখুন ফুটে আছে ফুল।
ওই তোমার জিনিস কই বলো, ঘুরে যাও, ঘুরে যাও। ওই ওটা তো একটা আছে, ওই দেখো বোতল।
হ্যাঁ, শিক্ষাতে গাছ লাগাইছি, এখনো ঝুলতেছে।
এই গাছটা অনেক দামি, সুন্দর হয়েছে।
ওই যে মানি প্ল্যান্ট দেখুন কি সুন্দর হয়ে আছে, কত বড় বড় পাতা।
এটা রাখো হাতে,
বাগানের জন্য কম কষ্ট করা হয়নি। এই যে জবা, এই জবা গাছে এটাও তো জিকে আছে দেখি। এটা আমলকি গাছ।
পুরোই পুরো।